আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, একেবারে স্কিপ করবে না, শুরুতে কিন্তু একটা লাইক দেবে। আর আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome করছি। একেবারে রান্নার তোড়জোড় নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এই শীতের সময় সব সবজি কিন্তু ভালো লাগে বন্ধুরা, তাহলে সেই সবজিতে যদি পড়ে আর চিংড়ি, তাহলে তো আর কোনো কথা হবে না। তাহলে প্রথমে আমি কিন্তু বাঁধাকপি আলুটা ভাপিয়ে নিয়েছি। বাঁধাকপির সঙ্গে চিংড়ি হেব্বি সুন্দর হবে, খুব মজা হবে, তাই না বন্ধুরা? তাহলে চলো রান্নাটা শুরু করে দিই। উনানে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা, আমার যেটা খুব ফেভারিট, লাল লাল লঙ্কা আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা সুন্দর সুন্দর চিংড়ি। সবজি দিয়ে যে কোনো চিংড়ি দারুণ জমে যায়, আর সেটা আমার ভীষণই ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লঙ্কা ও লবণের মধ্যে দিয়ে কিন্তু সুন্দর করে আমি মাছটা একটু ভাজা ভাজা বা কষিয়ে নেব। শীতের সময় কত রকমের সবজি পাওয়া যায় বন্ধুরা, আর কতই না দাম ছিল যখন বর্ষার সময়, এত এত দাম ছিল সবজিতে। এখন কিন্তু একেবারেই বাজারে সব সবজি চাষি ভাইরা এনে ফেলেছে, দামও একদম কম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আবার একটু কষিয়ে নেব। পেঁয়াজ লঙ্কার সঙ্গে লবণ ও হলুদ দিয়ে চিংড়িটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেই ভাপিয়ে রাখা বাঁধাকপি ও আলু। আজকে রান্নাটা কিন্তু একেবারেই জমে যাবে, তাই না বন্ধুরা? এখন তাহলে চলো কষাতে থাকি। বাঁধাকপি একমাত্র চিংড়ি দিয়ে কষানো ভীষণই ভালো লাগে, আর ভালো লাগে ভাপিয়ে নিয়ে ওটাকে ভাজা করলে। এটা তো শাক জাতীয়, আর নামানোর আগে কিন্তু একটু মিষ্টি দিতে হবে, তাহলে কিন্তু সেই মজা হবে।
অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষাতে থাকবো। যতক্ষণ ধরে আমি কষাতে থাকবো বন্ধুরা, ততক্ষণই কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। কেটে ছেটে একেবারে কম সময় তোমাদের সামনে আমি তুলে ধরি। এখনকার কপি কিন্তু একেবারেই সিদ্ধ হতে চায় না, সেজন্য ভাপিয়ে নেওয়া। আর অনেকক্ষণ ধরে কষাতে হবে, তারপরে কিন্তু খেতে মজা হবে। তা নয়তো জল দিয়ে সিদ্ধ বানালে কিন্তু একেবারেই মজা হয় না। এখন দিয়ে দিচ্ছি একটু লাল লাল লঙ্কার গুঁড়ো, দেখতে খুবই সুন্দর হবে। অনবরত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু কষাতে হবে। একটু জল দিয়ে ঝোলটা দিলাম। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এভাবে চিংড়ি দিয়ে বাঁধাকপির চচ্চড়িটা আমি বানিয়ে ফেলবো। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি, রান্না কিন্তু আমার একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আমার সব বন্ধুরা ভালো সুস্থ থেকো। একেবারে জলটা শুকিয়ে যাবে তখনই নামিয়ে নেব, আর তখনই কিন্তু বাঁধাকপির স্বাদটা আসবে। আল্লাহ হাফেজ।